Hello everyone, so right now আমরা কোথায় আছি জানেন? এটা হচ্ছে মালদ্বীপসে আছি রাইট now, and আমরা আছি রেডিসন ব্লুতে।
রেডিসন ব্লু, cottage number one O seven.
সো আমাদের One seven. আসো। ওয়াও, চকলেটস খুব সুন্দর। এখানে সোফা বসার, chocolate and okay coconut, my favourite. মানে চকলেট খাবো না আমি। সো আসো, কাম here.
হ্যাঁ,
So এখানে আমরা কি দেখছি তো, এখানে হচ্ছে একটা মিনি বার আছে এখানে।
এখানে বোধহয় মিনি বার হবে।
হুম এটা হচ্ছে মিনি বার, এখানে মিনি বার আছে। অ্যান্ড এটা হচ্ছে কফি মেকার, দুই টাইপ অফ।
এখানে এখানেও মিনি বার।
এটাও মিনি বার, একটু আসো। সেটা একটা মিনি বার আছে। অলরাইট, অ্যান্ড অ্যান্ড অ্যান্ড
দেখো তো ডান দিকে কি
ডানে হচ্ছে, আসো আসো আসো। এখানে হচ্ছে you know like কাপড় চোপড় রাখা থেকে শুরু করে সব কিছু। এটা আটকানোর একটা অপশন নিশ্চয়ই।
এটা তো ওয়ার্ডরোব সেট আপ আছে
হ্যাঁ পুরো দেখি, তুমি পিছনে থাকো। এটা হচ্ছে ওয়াশরুম, আর এই জিনিসটা খুবই সুন্দর। এখানে শুয়ে শুয়ে, হ্যাঁ বাটটা শুয়ে শুয়ে হচ্ছে ভিউ দেখা, শুয়ে শুয়ে ভিউ দেখা এইটা।
এটা বাথটাব না?
আচ্ছা এখন এখানে দেখি একটু। ওকে, সো এখানে একটা ওয়াশরুম আছে, শাওয়ার here. And এই হচ্ছে আমাদের, ও আচ্ছা এখানে এসে আমি অফিসের কাজ করবো অফকোর্স। আসো। এই হচ্ছে আমাদের বেডরুম, রুম আসলে খুবই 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 সুন্দর। And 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 finally yes, finally হচ্ছে সুইমিং পুল। এখানে খুব সুন্দর একটা বসার জায়গা আছে। হ্যাঁ ওই যে জাস্ট পাপা দেখো কই চলে গেছে। আমরা
যাও বসো, ছিঁড়ে পড়বে না তো?
অফ কোর্স আমি ভয় পাচ্ছি। আরে
না, you are fine.
তো এটা হচ্ছে ইভিনিং টাইমে
Sunrise, sunset both.
Both and evening টাইমে হচ্ছে গল্প টল্প করা এভরিথিং। অ্যান্ড এখান থেকে ভিউটা লাইক অ্যামেজিং।
ফুলটা দারুণ।
ফুলটা অনেক সুন্দর, ফুলটা দেখো।
পুলটা huge, it's almost um one point two meters তো ওই দিক দিয়ে।
আর এইটা এইটা শুভ শুভ আমার এইটা
হ্যাঁ, পাপার ফেভারিট একটা আছে, এই যে উইথ ফিল, এই যে ফুল ভিউ। এখানে আমরা আজকে রাতে আড্ডা দিব, চারজন বসে আড্ডা। আর হ্যাঁ, of course the swimming pool itself, this is huge. হুম মামা, ওই সাইডে ওইটা তো দেখে আসো।
ও প্রচন্ড রোদ।
হ্যাঁ, আসো। মাম্মি এসে এখানে এসে শুয়েই পড়ছে, যেখান থেকে আর উঠবো না আমরা।
ভালো।
হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পারার কি আছে। আচ্ছা এখানে খুব সুন্দর, হ্যাঁ এটা তো মাছ। আসো স্বামী, এখান দিয়ে মানে মোট কথা এর আগের বার সারা সপ্তাহ তো অনেক জ্বালাইছি, রাইট?
এই যে
এবার এবার বোধহয় জ্বালাইতে পারবো না।
সারা সত্যি এবার আসলে এবার পানি অনেক বেশি।
এবার পানি, হ্যাঁ, আর প্লাস ইয়াও অনেক ভিজে গেল।
ও না, পানির ফ্লো এবার অনেক বেশি।
হ্যাঁ, আর
পানির স্রোতটাও আগে শেয়ারটান ছিল, ওখানে পানির ফ্লো কিন্তু মানে পানি কম ছিল, এবার পানির ফ্লোটাও অনেক বেশি। আর রাত্রেবেলা আরো বেশি ভয়ঙ্কর লাগে। এটা হচ্ছে বছর কি বলো, marriage anniversary,
twenty fifth anniversary, চব্বিশ বছর না, twenty fifth.
fifth marriage anniversary gift. And রুমটা তো ভীষণ সুন্দর, এত বড় সুইমিং পুল। অ্যান্ড বাকি যত এখানে পানি অনেক বেশি। হ্যাঁ
হ্যাঁ, অনেক বেশি পানি।
এই হচ্ছে টোটাল রুম ভিউটা। এটা কিন্তু অনেক বড় একটা রুম, অনেক বড় একটা রুম, মানে মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। এই হচ্ছে আমার আজকের রুম ভিউ। হচ্ছে আপনাদেরকে আমি একটা ছোট মানে ব্লগ দিলাম, ইনশাআল্লাহ পরবর্তীতে আবার ডিটেইলে সব বলে দিব।